প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষকদের জন্য অবসর ভাতা একটি গুরুত্বপূর্ণ অধিকার। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে অবসর পরবর্তী সময়ে অনলাইনে আবেদন প্রক্রিয়া কার্যত একদম বন্ধ হয়ে আছে। দীর্ঘদিন আবেদনে বন্ধ হওয়ায় শিক্ষকরা পড়ছেন বিপাকে। তো চলুন তাহলে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সমস্যাটা কোথায় হয়েছে। ওয়েবসাইট ওপেন থাকলেও আবেদন সম্পন্ন করতে গেলে শিক্ষকরা পড়ছেন মহাজটিলতায়। রেজিস্ট্রেশন হচ্ছে ঠিকই, কিন্তু পূর্ণ আবেদন প্রক্রিয়া শেষ করা যাচ্ছে না। ওয়েবসাইটে দেখানো হচ্ছে সফটওয়্যার কার্যক্রম স্বাভাবিক হয়েছে, কিন্তু বাস্তবে তা একদমই স্বাভাবিক নয়। তো চলুন তাহলে ওয়েবসাইটে ঢুকে দেখি ওখানে কি লেখা আছে।
দেখুন, তাদের ওয়েবসাইটে আমরা প্রবেশ করলাম। এখানে স্ক্রলিং হচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী অবসর সুবিধা বোর্ড এর অনলাইন সফটওয়্যারের কার্যক্রম স্বাভাবিক হয়েছে। আসলে কি তাই? তাহলে আমরা একটু ঢুকে দেখি। অনলাইন আবেদনে ক্লিক করে আমি একজন শিক্ষকের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে গিয়ে এই বিপদে পড়েছি। এখানে ইন্ডেক্স নাম্বার দেওয়ার পরে ইমেল অ্যাড্রেসটাও দিলাম, লিঙ্গটা দিলাম, জাতীয় পরিচয়পত্রটা, ইসলাম ধর্ম, ওনার ছবিটা দিই। দেখুন সাবমিট করলে কি আসে, এই five double zero zero server error, অর্থাৎ তাদের সার্ভারে কাজ করতেছে না। তো সার্ভারে যেহেতু কাজ করতেছে না, সেহেতু আবার এখানে কেন এটা লিখলো যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারীদের অবসর সুবিধা বোর্ডের অনলাইন সফটওয়্যারের কার্যক্রম স্বাভাবিক হয়েছে। এই যে ওনারা আছেন এখানে, সরকারের ভাতা নিচ্ছেন, সরকারি বেতন নিচ্ছেন, এই লোকগুলোর কাজ কি? ওনারা কি এই ওয়েবসাইটে দেখে না? ওনারা কি একবারও প্রবেশ করে না? এই যে এখানে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এপি এর ত্রৈমাসিক রিপোর্ট, অবসর সুবিধা বোর্ডে স্মার্ট কল সেন্টার তেত্রিশ চালু হয়েছে, এটা অনেক আগের কথা। এমনিতেই অভিযোগ আছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী অবসর সুবিধা বোর্ডে যারা ওখানে কার্যক্রম করেন, যারা অফিসে আছেন, তারা দুর্নীতির একটা আখড়া, শিক্ষকদেরকে হয়রানি, অযথা কাগজপত্র নিয়ে ঘোরাঘুরি, তাদেরকে টাকা দিলে পেনশনের অবসরের টাকা পেয়ে যায় সকাল, আর টাকা না দিলে ফাইল নাড়াচাড়া করে না, দীর্ঘদিন যাবৎ ফাইল পড়ে থাকে। এ ধরনের অনেক অভিযোগ তাদের বিরুদ্ধে। তো এই জুলাই পরবর্তী সময়ে কারা এখানে দায়িত্ব পালন করছেন? সেই সাজু তো এখন নাই, সেই সাজু যেহেতু এখন নাই, আট হাজার কোটি টাকা লোপাট করে সেখান থেকে চলে গেছে। এখন এখন কারা আছে? এই লোকগুলো কারা যারা এই ভোগান্তিতে ফেলছে শিক্ষকদের, তাদেরকে যাই গিয়ে ধরা দরকার। কেন তারা এই আবেদন নিয়ে ছেলে খেলা করছেন।
দর্শক, আমরা এতক্ষণ যা দেখলাম যে তাদের পূর্ণ ওয়েবসাইটে তারা মনে হয় হাতও দেয়নি অনেকদিন ধরে। গত এক মাস ধরে যারা অবসরে গেছেন তারা অনলাইনে আবেদন জমা দিতে পারছেন না। স্মার্ট কল সেন্টার আছে তাদের ট্রিপল থ্রি, যেটা দেখলাম ট্রিপল থ্রি নাম্বারে ফোন করলে কল রিসিভ করছে না। তাদের নোটিশ বোর্ডেও কোনো আপডেট নেই। এমনিতে একজন শিক্ষক অবসরে গেলে আর্থিকভাবে প্রায় অসহায় হয়ে পড়ে, তার একমাত্র ভরসা এই অবসর ভাতা। অথচ দেখা যাচ্ছে অনেকেই দুই তিন বছর আগে আবেদন করলে এখনো টাকা পায়নি। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে সারা দেশে প্রায় এক লক্ষ শিক্ষক কর্মচারী আবেদন প্রক্রিয়া পেন্ডিং অবস্থায় পড়ে আছে। অনেকে অবসরের টাকা না পেয়ে আবার মৃত্যুবরণ করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ভোগান্তি কে শেষ করবে? শিক্ষকরা কবে তাদের ন্যায্য প্রাপ্য সুবিধাটা পাবেন? আমরা চাই সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত এই সমস্যার সমাধান করুক, কারণ যারা সারা জীবন আমাদের শিক্ষা দিয়েছেন তাদের প্রাপ্য ভাতা আটকে থাকাটা নিঃসন্দেহে এক ধরনের অন্যায়। দর্শক, আপনারা কি মনে করেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।